আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। বায়তুল মোকাররম আর ইতিহাস পর্যালোচনা দেখা যায়, আব্দুল লতিফ ইব্রাহিম বাওয়ানি প্রথম ঢাকাতে বিপুল ধারণ ক্ষমতা সহ একটি বৃহত্তর মসজিদ নির্মাণের পরিকল্পনার কথা প্রকাশ করেন। উনিশশো উনষাট সালে বায়তুল মোকাররম মসজিদ সোসাইটি গঠনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। পুরান ঢাকা ও নতুন ঢাকার মিলনস্থলে মসজিদ মসজিদটির ভবন, এই মসজিদটির জন্য আট দশমিক তিরিশ একর জায়গা অধিগ্রহণ করা হয়। স্থানটি আমাদের ঢাকার নগরীর প্রধান বাণিজ্য কেন্দ্র থেকেও ছিল নিকটবর্তী। সে সময় এই মসজিদের অবস্থানে একটি বড় পুকুর ছিল, যা পল্টন পুকুর নামে পরিচিত ছিল। মসজিদের যে জায়গাটি, সেখানে একটি বড় পুকুর ছিল, যেটি পল্টন পুকুর নামে পরিচিত ছিল। পুকুরটি ভরাট করে সাতাশে জানুয়ারি উনিশশো ষাট সালে পাকিস্তান রাষ্ট্রপতি আইয়ুব খান মসজিদের কাজের উদ্বোধন করেন। বিশিষ্ট শিল্পপতি আব্দুল হোসেন থারিয়ানিকে মসজিদ কমপ্লেক্সটির নকশার জন্য নিযুক্ত করা হয়। পুরো কমপ্লেক্স নকশার মধ্যে দোকান, অফিস, গ্রন্থাগার ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা অন্তর্ভুক্ত হয়। মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ার পর শুক্রবার পঁচিশে জানুয়ারি উনিশশো তেষট্টি সালে প্রথমবারের জন্য এখানে নামাজ পড়া হয় এবং উনিশশো পঁচাত্তর সালের আঠাশে মার্চ থেকে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এই মসজিদের রক্ষণাবেক্ষণ করে আসছে। বর্তমানে বায়তুল মোকাররম জাতীয় মসজিদটি নিচতলা রয়েছে বিপণী বিতান ও একটি বৃহত্তর অত্যাধুনিক সুসজ্জিত মার্কেট কমপ্লেক্স। দোতলা থেকে প্রতি তলায় নামাজ পড়া হয়। দুই হাজার আট সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদটি সম্প্রসারিত করা হয়। বর্তমানে অর্থাৎ বর্তমানে এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। রাতের আধারে অনেক সুন্দর দেখায় এই মসজিদটিকে। মসজিদের দক্ষিণ পাশে অনেক জায়গা, অনেক সুন্দর একটি মিনার। মনে হয় যে এই মিনারটি সূর্যের সাথে তাল মিলিয়ে বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই আসবেন, অনেক ভালো লাগবে এখানে। নামাজ পড়বেন, আল্লাহর ইবাদত করবেন। রহমানুর রহিম, রহমানুর রহিম, রহমানুর রহিম, রহমানুর রহিম, রহমানুর রহিম।